जो मेरे के दादा है कोई खबर मत भाई एक नाम वाले फैक्ट तो भाई ये नारे नारा ने तारा ভালো করে আর আমি জানাে সাধারণ করতে ভালো ভাই আবার সবার সরি বল নাই জানা শর্তে কাজের জন্য সম্মানকে বলেছে ডিসক্রিটতে কিছুই না সাধারণ সকলের মত আলাদা আলাদা সাহিত্য গঠন করে

কোন দেশের জন্য উৎসিয়ে যাবে এই পরিবারে সহায়তা নিয়ে যাবেন সমাজের জন্য নিয়ে নিয়ে তাহলে কাঙ্ক্ষিত লক্ষ্য হবে আমাদের সম্মানিত ভাই ও বোনেরা বাংলাদেশে সম্বলিত করেন আল্লাহ তাআলা নেয়ামত দিয়েছেন আমাদের জন্য দিয়েছেন শুদ্ধ মাছ হলো

শ্বাসত ন্যায়ত লাগিলে ছাত্ৰ সমাজৰ ৰাস্তাই নেমেছে

बोले कि कुकला निरीक्षण ठेकेदार ने मनवाये से डेंट सेंटर वास्तविकता को तोड़ना पड़ेगा। इन तो जाते ही प्रक्रिया करना है। हम ना चाहे आलस नहीं हो आलस और कुछ नहीं हो प्रबुद्ध रहेगा। सरकार यही के लिए आलस जाइएगा उसे बोलना चाहिए। बच्चा नहीं है एक आगू, बच्चे ने डेंट पॉलिटिव है एक � মুক্ত হয়েছে <laughs> <kh> <laughs> <laughs> <sh> <smart>

এই সমস্ত বিষয়ে কিন্তু রূপকল্পের জন্য নকল করলেন টুকু একটা নকল হাজার লাখ টাকা তোমরা তোমরা যেন থেকে বলে কি তাহলে সহলের কিন্তু বিনয়ের সাথে একটা কথা বলতেই হবে আপনাদের যে তিন আমাদের

মানুষের সেকেশনের সার্টিফিকেট নিয়ে তারা দুয়ারে দুয়ারে ঘুরে তাদের কাছ একটা শাস্তি দেওয়া হয় দুটি কারণে একটা কারণ একটা কাছে মানুষের গিয়েছিল এই পুষ্টি বাংলাদেশকে মনে করত তাদের নাটকত্ব যারা তাদের অধিকার ছিল না তাদের এরকম ছিল এখন তারা বিদায় নিয়েছে এখন তো সেটা উচিত হয় কিন্তু

তিনি অপরাধ করেন তাহলে যে অপরাধে তাকে বিচার সেই বিচার যখন কায়ে হবে আলহামদুলিল্লাহ ইসাব যদি সমাজে কায়ে হয় তাহলে কাউকে অধিকার চাইতে হবে না রাষ্ট্রের দায়িত্ব হবে অধিকারের বুঝিয়ে যার অধিকার তার হাতে আমরা এমন একটা রাষ্ট্র দেখতে চাই আমরা এমন একটা রাষ্ট্র দেখতে চাই এই রাষ্ট্রের নাগরিকদের মধ্যে আর কোন বিভাজন বিভক্তি থাকবে না সমস্ত দেশ এবং জনগণ অক্ষবদ্ধ হবে

আরেকজন তার সঙ্গে ওদেরকে হওয়া গেছে আর কোন মানুষ মায়ের পেট এবং ঈশা আলাইসালাত সালামের না কিন্তু মা ওদেরকে মরিয়াম আলী সালাত সালাম মায়ের পেটে আমরা গেছি আমরা আমাদের মায়ের জাতে মায়ের জাতের সম্মানটাই বেড়ে গেছে আল্লাহ সেই শক্তি আমাদের দান করে আমরা এমনই এক বাংলাদেশ চাই

আরো প্রমাণ দিতে জানা প্রয়োজন আপনাদের সামনে সমাজে মানুষের কাছে আপনি তিনটা বিষয় বলে নাম্বার ওয়ান আমরা যদি চেষ্টা করতে থাকি যে প্রভাব করে আমরা আপনাদের আপনারা যদি আমাদেরকে ভালোবাসা নাম্বার টু ভালোবাসার সাথে আস্থার জন্য এক সমর্থন সহযোগিতা হয় নাম্বার থ্রি সমর্থন সহযোগিতা সাথে সাথে যতক্ষণ ট্রেনিং